হ্যালো ইউটিউব বন্ধু বান্ধবীরা, আজকে আপনাদের সামনে একটি সেরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই পুরা প্যাকেটে একটা ট্যাবলেট থাকে, এই ট্যাবলেটটার নাম হলো Norix one. Norix one আপনারা কোন কোন সমস্যার ক্ষেত্রে সেবন করতে পারবেন, অর্থাৎ কোন কোন প্রবলেম আপনাদের দেখা দিলে আপনারা এই নোরিক্স ট্যাবলেটটা সেবন করবেন, আজকের ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে, আমি একজন ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব। এই পুরা প্যাকেটে শুধুমাত্র একটি মাত্র ট্যাবলেট থাকবে। এই ট্যাবলেটটা আপনারা কোন কোন সমস্যা হলে সেবন করবেন আজকের ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। এই ট্যাবলেটটা হলো যে সকল ফ্যামিলিতে, যে সকল পরিবারে অর্থাৎ স্বামী বাহিরে থাকে, পনেরো দিন পর এক মাস পর বাড়িতে আসে, আপনার সহধর্মিণী কোনো জন্ম নিয়ন্ত্রণ করে না এবং কোনো ফিলও সেবন করে না, আপনারাও সিদ্ধান্ত নিচ্ছেন যে আর কোনো বাচ্চাও নেবেন না, তাহলে এরকম সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনার স্বামী আসলে তো অবশ্যই যৌন মিলন বা সহবাস করবে, তাহলে আপনার তো বাচ্চা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আপনারা কি করবেন, এই নোরিক্স ট্যাবলেটটা সেবন করাবেন আপনার সহধর্মিণীকে। আপনার সহধর্মিণী যদি যৌন মিলন করার পর, স্বামীর সাথে যৌন মিলন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে নোরিক্স ট্যাবলেটটা যদি সেবন করে, একশো পার্সেন্ট আপনার সহধর্মিণী কনসিভ করবে না, প্রেগনেন্ট হবে না। সময় মতো টাইম মতো আপনার সহধর্মিণী পিরিয়ড হয়ে যাবে। দুই হলো যে সকল নারী বা পুরুষ অবৈধ যৌন মেলামেশা করেন এবং অবৈধ যৌন মেলামেশা করার ফলে যার সাথে সে কনসিভ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, প্রেগনেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এরকম সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা পাড়া পহল পাড়া পড়শিকে, সমাজকে কি বলে সান্ত্বনা দিবেন, কি বলে কিভাবে মুখ দেখাবেন? এরকম সমস্যা হতে পারে। অবৈধ যৌন মেলামেশা করার পর প্রেগনেন্ট হয়ে যেতে পারে, বাচ্চা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এরকম যদি হয়ে থাকে তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে এই নোরিক্স ট্যাবলেটের সেবন করিয়ে দিলে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম, আপনার সহধর্মিণী বা আপনার প্রেমিকা অবৈধ মেলামেশা করার পর জন্ম গ্রহণ করবে না, অর্থাৎ প্রেগনেন্ট হবে না, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। তাহলে এরকম বড় ধরনের বিপদ থেকে আপনারা বাঁচতে পারবেন। সেজন্য বলছি আজকের ভিডিও পুরাটা দেখার জন্য, কারণ এইরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়াই আমার দায়িত্ব। কারণ আমি যেহেতু একটি ফার্মেসি ব্যবসায়ী, আমি যেহেতু একজন ডিএমএস পল্লী চিকিৎসক, সেই জন্য আজকের এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম মেডিসিন সম্পর্কে আরো নতুন নতুন তথ্য জানতে।